প্যারালাইসিস বা পক্ষাঘাত বা অর্ধাঙ্গ রোগ থেকে মুক্তির জন্য ইনশাল্লাহ আজকে অত্যন্ত একটি পরীক্ষিত আমল দিব। এই আমলটি যদি ইনশাল্লাহ আপনি নিয়মিত ইনশাল্লাহ ঠিকভাবে করতে পারেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনি প্যারালাইসিস বা পক্ষাঘাত বা অর্ধাঙ্গ রোগ থেকে ইনশাল্লাহ মুক্তি পাবেন। ইহা অত্যন্ত একটি পরীক্ষিত আমল। আর এই প্যারালাইসিস বা অর্ধাঙ্গ বা এই পক্ষাঘাত রোগ থেকে মেডিকেলের চিকিৎসায় সুস্থ হতে কিন্তু অনেকদিন সময় লাগে। আর এই আমলটি যদি আপনি অল্প কিছুদিন করেন, ইনশাল্লাহ একুশ দিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পূর্ণ সুস্থতা দান করবেন। ইহা অত্যন্ত একটি পরীক্ষিত আমল। আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন পক্ষাঘাত বা অর্ধাঙ্গ রোগের তদবির। এই পক্ষাঘাত রোগকে কিন্তু মেডিকেলের ভাষায় বলা হয় প্যারালাইসিস। বিসমিল্লাহ সহকারে সূরা জিলজাল চীনামাটির বাসনে লিখে পানিতে ধুয়ে সেই পানি একুশ দিন পর্যন্ত পান করলে ইনশাল্লাহ এই রোগ আরোগ্য হয়। অর্থাৎ পবিত্র কোরআনের যে সূরা রয়েছে সূরা জিলজাল, এই সূরা জিলজাল চীনামাটির বাসনে আরবিতে বিসমিল্লাহ সহ লিখবেন। লিখার পর সেই পাত্র ধুয়ে যিনি প্যারালাইসিস বা পক্ষাঘাত বা অর্ধাঙ্গ রোগে আক্রান্ত তিনি এই পানি পান করবেন। তবে এই পানির সাথে আরো বিশুদ্ধ পানি মিশিয়ে নেবেন, যেন তিনি একটানা ইনশাল্লাহ একুশ দিন এই পানিটা পান করতে পারেন। আল্লাহর রহমতে ইনশাল্লাহ যদি এই আমলটি করে, আল্লাহর রহমতে ইনশাল্লাহ প্যারালাইসিস বা পক্ষাঘাত বা অর্ধাঙ্গ রোগ থেকে ইনশাল্লাহ মুক্তি পাবেন। ইহা একটি পরীক্ষিত আমল। তবে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে আমলটি করতে হবে।